আসসালামু আলাইকুম আলাইকুম আত্মীয় স্বাক্ষরবাসী আপনারা অবগত আছেন যে আমাদের সাক্ষীরাতে বৈষম্যবিরোধী ছাত্র ছাত্র আন্দোলন সাক্ষর জেলা কমিটির বিষয় নিয়ে আমরা আমাদের যারা আসলে ফ্রন্টলাইনে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং সংগঠক এবং সমন্বয় হিসেবে দায়িত্ব পালন করেছিল পাঁচ তারিখের পূর্বে এই আন্দোলনটাকে ত্বরান্বিত করার জন্য মাঠ পর্যায়ে থেকে শুরু করে পরিকল্পনা থেকে পরিকল্পনা বাস্তবায় অবধি যারা এই আন্দোলন সংগ্রাম নেতৃত্ব দিয়েছিল সেই বিষয়গুলো নিয়ে আমাদের অভিমত আমরা প্রকাশ করব দীর্ঘ ষোলো বছরের বৈষম্য দূর করতে ফ্যাসিস হাসিনা বোমা বন্দুকের সামনে দাঁড়ায় দাঁড়াই তরুণ ছাত্র সমাজ তীব্র নির্যাতনের মুখে যখন যখন পুরো দেশের তরুণরা তখনই সেই আন্দোলনে যোগ দেয় ছাত্র জনতা হয়ে ওঠে ছাত্র জনতার আন্দোলন আন্দোলনের তীব্র ভূমিকা যখন সারা দেশে ছড়িয়ে পড়েছে এক একজাক তরুণ মেধাবী ছাত্ররা ঝাঁপিয়ে পড়ে সেই জ্বলন্ত অগ্নিশিকায় গড়ে ওঠে দুর্বার দুর্গ পতন হয় ফাঁসি যাবে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে দেশ যখন স্বাধীন হয় দ্বিতীয়বারের মতো তখন অংশ নেওয়া যোদ্ধারা নিজেদের সম্মান নেওয়ার সম্মান নেওয়ার কথা বলে আমরা শুধু চেয়েছিলাম চেয়েছিলাম মাত্রই এই যুদ্ধে অংশ নেওয়াদের প্রাপ্য সম্মানটুকুই ঠিক শেখ ঠিক সেই শেখ হাসিনার বলা রাজাকারদের মতো হয়ে গিয়েছিল ছাত্র তার স্লোগান তুলছিল চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার একইভাবে স্বাধীন দেশে সেই স্লোগান উঠে আসলো সম্মান কমিটি বৈষম্য করে সেটা করলো ম্লান বীর সাতক্ষীরা বিপ্লবীরা আগেও বন্দুকের সামনে পৃথক হয়নি আর কমিটিতে নাম দিয়ে সুবিধা জানা নিতে চাই এবং সুবিধাভোগীদের বিরুদ্ধে দাঁড়িয়ে দাঁড়াতে এই সাতক্ষাবাসী পিছুবা হবে না বর্তমানে সাতক্ষীরা জেলার বৈষম্যর যে কমিটি দেওয়া হয়েছে সেটা একটি ভিত্তিহীন বিল্ডিং মাত্র যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদের অধিকাংশই এই পাতানো ফেলা পাতানো ফেলা হয়েছে সুতরাং আমরা যারা কষ্ট করে অর্জন করেছি এই দ্বিতীয় স্বাধীনতা এবং আন্দোলনের সামনে সারি থেকে লড়েছি তারা এই কমিটিকে প্রত্যাখ্যান করছি আমরা আবারও বলবো এই সাতক্ষীরা বিপ্লবী ছাত্র জনতা যারা এই আন্দোলন সংগ্রামটাকে সরাসরি ত্বরান্বিত করেছে এবং নেতৃত্ব দিয়েছে তারা এটাকে সরাসরিভাবে প্রত্যাখ্যান করছে একই সাথে এই কমিটি বাদ দিয়ে নতুন কমিটি এবং ত্যাগীদের মূল্যায়ন করে কমিটি দেওয়ার জন্য আগামীকাল সম্মেলন সম্মেলনের হুঁশিয়ারি দিতে চাই আমরা আবারও বলি সঠিকভাবে মূল্যায়ন করে ত্যাগীদেরকে মূল্যায়ন করে কমিটি গঠন করার জন্য আমরা তাদেরকে সম্মেলনের মাধ্যমে আগামীকালে হুঁশিয়ারি দিতে চাই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম একটি অরাজনৈতিক জায়গা অরাজনৈতিক প্ল্যাটফর্ম আমরা আমরা চাই না আমরা চাই আন্দোলন সংগ্রামের আন্দোলন সংগ্রামের মতো কমিটিও হোক সম্মানের এবং তাগিদের দূর হোক বৈষম্য আপনারা পূর্বে অবগত ছিলেন যে দীর্ঘ চার মাসে আমরা খেয়াল করে দেখেছি পাঁচই জুন থেকে সাক্ষীতে কেন্দ্রের সাথে তাল মিলে ঢাবি ক্যাম্পাসে যখন আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে আমার সাক্ষীতে হোক সেই দিনই আমরা প্রত্যেকটা ছাত্র সংগঠনের সমন্বয় করে আমরা আন্দোলন সংগ্রামে ভাই ভাই কাঁধে কাত মিলিয়ে এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছি

এবং পূর্বে ফ্যাসিজমের আকারে তাদের নিজেদের স্বেচ্ছতায়িতা এবং মাইনাসের রাজনীতি করে এই দেশটাকে সতেরো বছর একটা কালো হওয়ার মধ্যে আটকে রেখেছিল আমরা সেটা নির্ধারণ করতে নাই আমরা বারবারই ঘোষণা করতে চাই যে এই বৈষম্য কমিটি সাতকি জেলার কমিটি আমরা সুদৃঢ়ভাবে প্রত্যাখ্যান করলাম এবং আগামীকাল সকাল এগারোটায় আমরা আমাদের শহীদ আসিফ চত্বর যেটা আমাদের বিপ্লবের সাতকি আর বিপ্লবের একটা কেন্দ্রভূমি আমরা ঠিক সেই জায়গাতে ঘোষণা দিব আমাদের